সহ 14 দল এবং আওয়ামী লীগের যারা দোসর রয়েছিল তাদের দ্রুত নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতেই কিন্তু এই মুহূর্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাচ্ছেন। দর্শক, গত 29শে আগস্ট গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর যে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা যে বর্বরোচিত হামলা করা হয়, সে হামলার প্রতিবাদেই কিন্তু আজকে আবারও রাজপথে নেমেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তারা কিন্তু মশাল নিয়ে আজকে তাদের যে মিছিল, সেই মিছিলটি শুরু করেছেন এবং জাতীয় পার্টি যে আওয়ামী লীগের দোসর, সেই জাতীয় পার্টিকে নিষিদ্ধের কিন্তু দাবি জানানো হচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি গণ অধিকার পরিষদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই মিছিলের সরাসরি নেতৃত্ব দিচ্ছেন। দর্শক, দেখতেই পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মশাল নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু সামনে যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই জাতীয় কেন্দ্রীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে। আমরা দেখেছি এর আগেও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছিল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি কিন্তু সর্বপ্রথম তারাই করেছে এবং বেশ কয়েকবার তাদের এই আন্দোলন সংগ্রাম এই জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে। দর্শক, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদ এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু একটি মশাল মিছিল নিয়ে বেরিয়েছেন। আমরা যেমনটি জানতে পেরেছি, তারা জানিয়েছেন তাদের যে আজকের এই মশাল মিছিল, এই মশাল মিছিল কিন্তু জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় গিয়ে শেষ করার কথা রয়েছেন।
সামনে কিন্তু এই মুহূর্তে এই মিছিলটি।
দর্শক, শুধু জাতীয় পার্টি নয়, জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের যারা দোসর ছিল বিগত সময়, তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানানো হচ্ছে এবং আওয়ামী লীগের যারা দোসর ছিল দর্শক, দেখতেই পাচ্ছেন গণ অধিকার পরিষদের যে মশাল মিছিল, সেই মশাল মিছিল থেকে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর যে বর্বরোচিত হামলা, সেই হামলার বিচারের।